দেখুন কত অবধি লাইন লেগে গেছে। কিছুক্ষণ আগে লাইন ছিল না, ওখান থেকে আপনাদের দেখে এসেছি, তো আগে চলে আসছি কেন মহারাজের যে ফাইনালি বেরিয়ে চলে আসছে। ও দিকে দেখুন কি ভিড় লাগছে।
দিনের বেলা সাক্ষাৎ প্রেমানন্দ মহারাজের দর্শন, সঙ্গে থাকুন।
রাধে রাধে মহারাজ জি, রাধে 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 রাধে।
কোথা থেকে এসেছেন? কোথা থেকে? বাঙালি তো, বাঙালি। কোথা থেকে এসেছেন? বাঁকুড়া। আচ্ছা,
आगे जाइए आप सभी, यहाँ से खाली करिए, आगे बढ़िए भैया, भैया यहाँ से आगे बढ़ जाइए, खाली करिए, यहाँ से खाली करिए, आगे बढ़ जाइए आप सभी, यहाँ से खाली करिए। रेलिंग के बाहर जो भी लोग खड़े हैं आगे जाके खड़े होइए आप सभी।
আগে হয়েছে কেলিকুঞ্জ মহারাজজি এখন রেস্টে আছে বলছে। এখন প্রায় 2টা বেজে গেছে, 3টার মধ্যে হয়তো যমুনায় যাবে মহারাজজি রয়েছে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। এখন আমি দাঁড়িয়ে আছি ডাইরেক্ট কেলিকুঞ্জে প্রেমানন্দ মহারাজের আশ্রমের সামনে। এখন বাজে দুপুর 2টা। এই সময় নাকি প্রেমানন্দ মহারাজজি বেরোবে। তো দিনের বেলা আপনারা কখনো দর্শন করেননি আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে, তো আজকে আপনাদেরকে দর্শন করাবো। যদি মহারাজজি বেরোয় তাহলে অবশ্যই দর্শন করাবো। এছাড়া আপনারা কখন দর্শন করতে পারবেন রাত্রেবেলা ছাড়া, সেটা আপনাদেরকে ভিডিওতে শেয়ার করব। দেখুন এখানে হাজার হাজার ভক্তরা ভিড় করছে ওই মাথা অব্দি থেকে। দেখুন এখানে কত ভক্তরা ভিড় করছে, দেখতে পাচ্ছেন? দেখুন কত ভক্তরা অপেক্ষা করছে এখানে দর্শন করার জন্য। দুপুরবেলা মহারাজের দর্শন হবে। দেখুন এখানে ভক্তরা ভিড় করছে। এ হলো পরিক্রমা মার্গ। এখানে একটা দিব্য বড় বট গাছ রয়েছে। রাধে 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 বলো, বৃন্দাবন মে ঢোলো। কেলিকুঞ্জে যাওয়ার রাস্তা ওই দিক দিয়ে, কিন্তু এদিকে হয়তো বেরোনোর রাস্তা রয়েছে। তো কিছুক্ষণের মধ্যে হয়তো মহারাজজি আসবে। আগে হয়েছে কেলিকুঞ্জ মহারাজজি এখন রেস্টে আছে বলছে। এখন প্রায় 2টা বেজে গেছে, 3টার মধ্যে হয়তো যমুনায় যাবে মহারাজজি, যমুনা দর্শনে। এখন ভক্তরা এখানে অপেক্ষা করছে। তো কোনো ঠিক নেই কখন মহারাজজির ইচ্ছা হবে তখনই বেরোবে, কোনো শিষ্যরা কনফার্ম নয়।
आप लोगों से प्रार्थना जो रेलिंग के बाहर खड़े हैं आगे जाइए आप सभी, यहाँ से खाली करिए, आगे बढ़िए भैया, भैया यहाँ से आगे बढ़ जाइए, खाली करिए यहाँ से, खाली करिए, आगे बढ़ जाइए आप सभी, यहाँ से खाली करिए। रेलिंग के बाहर जो भी लोग खड़े हैं आगे जाके खड़े होइए आप सभी, खाली करिए यहाँ से। चलिए भैया आगे बढ़िए, माता जी आगे चलिए, यहाँ से खाली कर दीजिए आप सभी, आगे जाइए,
মহারাজের নাম শুনতেই দেখুন ভক্তদের অভাব নেই, হাজার হাজার ভক্তরা দাঁড়িয়ে যাচ্ছে।
खाली करो यहाँ से बाबा, आगे जाओ आप, अरे आप आगे ना भैया, यहाँ से खाली कर दीजिए आप, आगे जाइए, पेड़ के उस तरफ जाइए आप आगे।
কোথা থেকে এসছেন? কোথা থেকে? বাঙালি তো, বাঙালি। কোথা থেকে এসছেন? বাঁকুড়া। আচ্ছা,
प्रभु जी कितने में आ रहे महाराज जी?
बोल रहा है 3 बजे का अंदर कभी भी आ सकता है, कोई पता नहीं है,
पता नहीं है। टोकन कैसे मिलेगा प्रभु जी मुझे उनके दर्शन
हमको मालूम नहीं है, बात करी उधर जाके।
भैया सबके तरफ है यहाँ, हम भी तरफ नहीं आ रहे, आगे बढ़ो, यहाँ पे रेलिंग, यहाँ पे हम व्यवस्था
এ হলো ভক্তদের এখন ভিড় দেখতে পাচ্ছেন, অনেক ভক্তরা আমাদেরও আকাশ বৃন্দাবন ব্লগের ফেসবুক আকাশ আরে গোবিন্দ, কথা বলা যাচ্ছে না।
यहाँ से खाली करिए, आगे बढ़िए आप सभी, आगे बढ़िए, आगे पेड़ के उस तरफ जाइए आप सभी, आगे बढ़ जाइए।
রাধে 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 রাধে। বৃন্দাবনে মন্দিরে এত ভিড় নেই, মহারাজের দর্শনের জন্য এত ভিড়। দেখুন এক কিছুক্ষণ আগে পাবলিকের ভিড় ছিল না, এখন দেখুন রাস্তা বুক করে দিয়েছে পুরো, দেখতে পাচ্ছেন? ওখান থেকে অবধি এখন মাথায় ভিড়। এই রাস্তা মানে ভুল হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যাবে মহারাজ বেরোলে। দেখুন কত অবধি লাইন লেগে গেছে। কিছুক্ষণ আগে লাইন ছিল না, ওখান থেকে আপনাদের দেখে এসেছি, তো আগে চলে আসছি, কেন মহারাজের কখন আসবে কোনো টাইম ঠিক নেই, 3টের মধ্যে আসতে পারে, এখন 1 ঘন্টা বাকি। আর এখানে দড়ি মড়ি লাগাচ্ছে এখন, আর ভক্তদের ভিড় বাড়ছে, ধাক্কাধাক্কি করছে। দাঁত আগে দর্শন হয়ে গেলে ভালো হয়ে যাবে। আর আচ্ছা আচ্ছা, মহারাজ যমুনায় যাবে না, তো যমুনায় যাবে, তো আমি যমুনার পাশে ওখানেই থাকবো, ওইদিকে দর্শন করে নিব। এখানে দাঁড়িয়ে থেকে ভিড়ের মধ্যে ঝামেলা করে লাভ নেই, আগে দর্শন করে নিব। চলুন, দর্শন হয়ে গেলে আপনার দর্শন করাবো, সঙ্গে থাকেন। রাধে রাধে। অপেক্ষা করতে করতে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। তখন তো মনে হয় 400-500 লোক, 1000 লোক হবে। আর এখন পুরো রাস্তা জাম লাগিয়ে দিয়েছে দেখুন, সেই কেলিকুঞ্জ থেকে এ অবধি পুরো রাস্তায় জাম। এই দিক দিয়ে পর্যন্ত ভক্তদের দেখা যাচ্ছে, বুঝছেন? আমি এখানে একা ফাঁকা পড়েছিলাম একা, এখন দেখুন। চলুন কথা না বাড়িয়ে আগে যাই, তাহলে তো দেখা যাবে।
চলে আসলো কি? এখনো তো আসেনি, এখনো টাইম লাগবে। দেখুন পাবলিকের ভিড় দেখুন, দেখতে পাচ্ছেন পুরো রাস্তা জুড়ে ভক্তদের ভিড়। দিনের বেলা মহারাজকে আমিও দর্শন করিনি কোনোদিন, যদি হয়ে যায় তো ভালো দর্শন, আপনাদের হয়ে গেল, আমারও হয়ে গেল দর্শন। ওনার দর্শন আমি করেছি রাত্রেবেলা একবার, খুব ভালো লেগেছে। উনি সত্যি কোনো সাধারণ কোনো ব্যক্তি নয়, ভগবানের কোনো পার্ষদ হবে, নাহলে এইভাবে মানুষ কখনো কোনো ব্যক্তির প্রতি আকর্ষণ হতে পারে না। রাধে রাধে। জি ফাইনালি বেরিয়ে চলে আসছে। ও দিকে দেখ কি ভিড় লাগছে, দেখতে পাচ্ছেন? মহারাজ বেরিয়ে এসছে। জি ফাইনালি বেরিয়ে চলে আসছে। ও দিকে দেখ কি ভিড় লাগছে, দেখতে পাচ্ছেন? মহারাজ বেরিয়ে এসছে, ভক্তদের ভিড় দেখুন, পুরো মেলা লেগে গেছে, মেলা। দেখুন কি হলো, হলোটা কি? লেগে গেছে, এতটা ভিড় লেগে গেছে। আর ওই ফাঁকি দিয়ে সামনে থেকে বেরোলো, বেরিয়ে কোন দিকে চলে গেল ভগবান জানে। তো কি বলা যায়, কিছু বলার নেই। তো যাই হোক, আপনাদেরকে একটু দর্শন করিয়েছি মহারাজের, এটা অনেক বড় কৃপা, আর কিছুই নয়। আপনারা যদি আসতে চান তো রাত্রেবেলা সব থেকে হেজি, রাত্রেবেলা এসে 1টা বাজে এসে দাঁড়িয়ে থাকেন, 1টা থেকে 3টা 4টার মধ্যে এসে দর্শন দিবে। 2-3 ঘন্টা আপনার এসে অপেক্ষা করতে হবে, তাহলে দর্শন হবে। আর যদি পারেন আপনারা রাত্রেবেলা আসতে পারবেন না, তো সকালবেলা 6টার দিকে আপনারা চলে যান, কেলিকুঞ্জে গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবেন। ওই 8টা হোক 9টা হোক মহারাজ বেরোবেই, তখন আপনাদের দর্শন হয়ে যাবে। এই দুইটা অপশন রয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃন্দাবন ধামে আমাদের প্রায় 23শে ডিসেম্বর আমাদের 500 লোকের বৈষ্ণব সভা, কম্বল বিতরণ, শ্রীজীব গোস্বামী তিরোভাব উপলক্ষে মহাজনের সেবা করতে পারলে সাক্ষাৎ ভগবানের কৃপা লাভ করা যায়। ভগবানের সেবাতে আমরা ভুল ত্রুটি করি, আর শ্রীজীব গোস্বামী ছয় গোস্বামীর অন্যতম, ওনার সেবা করতে পারলে মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। আর কি বলবো, জীবনে অনেক অর্থ, অনেক সঞ্চয় থেকে অনেক বাজে কাজে লাগিয়েছেন। আপনার এখনই সুযোগ আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে শ্রীরূপ গোস্বামীর সাক্ষাৎ, 500 লোকের বৈষ্ণব সেবা, কম্বল বিতরণ, সাধু বৈষ্ণবের সেবা হবে, নগর কীর্তন, বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ করা হবে, অনেক অনুষ্ঠান, অনেক কিছু রয়েছে। তো আপনারা বৈষ্ণব সবাই জন্য যুক্ত হন আর মনুষ্য জন্ম সার্থক। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে, আর চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, রাধে রাধে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। যমুনা মহারানী কি জয়।
রাধে রাধে। আমরা তো অনেকে অনেক কাজের উদ্যোগ নেই, বাজে কাজে অর্থ নষ্ট করি। তো আমরা বৃন্দাবনে একটা মন্দির করার প্রয়াস করছি। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য সহযোগিতা করতে চান তো স্ক্রিনে নাম্বারে QR code করতে পারেন বা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সকলের সহযোগিতার মাধ্যমে বৃন্দাবনে একটা রাধা মাধব মহাপ্রভু মন্দির বানাবো, যেখানে নিত্য ভগবানের সেবা হবে, গীতা ভাগবত পাঠ হবে, সাধু সেবা হবে এবং সাধারণ ব্যক্তিদেরকে রাখার ব্যবস্থা রাখবো। তো বৃন্দাবন ধামে যদি কেউ মন্দির করতে পারে তাহলে তার 7 জনম উদ্ধার হয়ে যাবে, 7 পিঁড়ি উদ্ধার হয়ে যাবে। তো জীবনে কিছুই যাবে না। একটা আমরা অধম সাধারণ ব্যক্তি বৃন্দাবনে মন্দির করার প্রয়াস করছি, সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। রাধে রাধে। আপনি যদি বৃন্দাবনে রাধারানীর জন্য মন্দির করেন, রাধারানী আপনার জন্য বৈকুণ্ঠের দুয়ার খোলা রাখবে। তো এই মনুষ্য জন্ম সার্থক করুন মন্দিরের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে।